এবার আল্লাহ তাআলা বলেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। রব্বুল আলামিন বলেন তোমার সিনায় আমি কোরআন দিয়েছি, তোমার জবানে কোরআন দিয়েছি, তোমার জীবনে আমি কোরআন দিয়েছি, এটার দাম কত জানো? হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এটার দাম কত? সারা পৃথিবীতে যত মানুষ ছিল, সারা পৃথিবীতে যত মানুষ আছে, সারা পৃথিবীতে যত মানুষ আসবে, সকলে মিলে যদি সম্পদ জমা করে, প্রত্যেকে যদি একটা একটা বুরুজ দুবাই বানায়, প্রত্যেকের জন্য যদি একটা একটা বুরুজ দুবাই হয়, রাখো বুরুজ দুবাই, প্রত্যেকের জন্য একটা একটা বুরুজ মালয়েশিয়া হয়, রাখো বুরুজ মালয়েশিয়া, প্রত্যেকে যদি একটা একটা টাওয়ার বানায়, যে টাওয়ারটার প্রস্থ হবে জমিন থেকে আসমান, দৈর্ঘ্য হবে মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, এমন যদি প্রত্যেকের জন্য একটা একটা করে বাড়ি হয়, প্রত্যেকটা বাড়ির একটা ইট যদি হীরার হয়, একটা ইট যদি পান্নার হয়, রব্বে কারীম বলেন ওই কোরআনওয়ালার কোরআনের এক পৃষ্ঠার দাম তার চেয়ে কোটি গুণে শ্রেষ্ঠ। বলেন এবার দাম কত? বলবো যে আপনি যেটা বলছেন এটা আপনি বুঝছেন নি, আমি বুঝি না। শব্দ কইছি, শব্দ, আরে শব্দ বলছি, শব্দ। হ্যাঁ, ঝলক ঝলক, হ্যাঁ ঢাকা না, ঢাকা না, আরে ঢাকা, আরে ঢাকা, দূর ঢাকা, আরে নিউ ইয়র্ক না, আরে রাখ তোর নিউ ইয়র্ক, আরে সিঙ্গাপুর না, তো তোর সিঙ্গাপুর, আরে জাপান, রাখ তোর জাপান। রব্বে কারীম হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। পৃথিবীতে যত মানুষ ছিল, পৃথিবীতে যত মানুষ আছে, পৃথিবীতে যত মানুষ আসবে, সকলে যদি সম্পদ জমা করে, সকলের সম্পদ যদি জমিন থেকে আসমান ভরে যায়, হীরার পান্না দিয়ে যদি জমিন থেকে আসমান ভরে দাও, রব্বে কারীম বলেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, কোরআনের এক শব্দের দাম তার চেয়ে বেশি। এই বললাম রব্বুল আলামিন, আহ আমার রব যেন বলেন, মুশতাক তুমি বলতে তো পারোনি, একটু ঝলক বলেছ।
সুবহানাল্লাহ। জি।
এটা এক ঝলক দিলে আর কি, একটা ছায়া দিলে, আরে একটা ফ্লাশ মারলে আর কি, একটা ফ্লাশ মারলে আর কি। মুখস্থ করো, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। কোরআনওয়ালার কোরআন, কোরআনওয়ালার এক পারা, কোরআনওয়ালার এক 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 পৃষ্ঠা, কোরআনওয়ালার এক আয়াতের দাম হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সারা দুনিয়ার সমস্ত মানুষ মিলে যদি সম্পদ জমা করে, যে পরিমাণ দামি হবে তার চেয়েও শ্রেষ্ঠ। আপনি যদি বলেন হুজুর যা কইছেন বিশ্বাস হয়েছে, বিশ্বাস হয়েছে, তাই বলবো বিশ্বাস যদি করতে পারেন কোনো রকমে পেশাই গোসাই, তো মুমিনের খাতাত নাম তুললেন।
তো মুমিনের খাতাত কি তুললেন? আপনি বলেন যে বিশ্বাস হয় না, ইমান নাই। বিশ্বাস হয়েছে আপনাদের? কি বিশ্বাস হয়েছে বলেন? বলেন, কোরআনের দাম কত? হুয়া খায়রুম মিম্মা জামা মানে কি? জমা করা। খায়র মানে কি? শ্রেষ্ঠ। হুয়া মানে কি? কোরআন। তাহলে এবার তর্জমা কি? তোমার কোরআন শ্রেষ্ঠ কিসের থেকে? যা কিছু পৃথিবীতে যত মানুষ ছিল, যত মানুষ আছে, যত মানুষ আসবে, পৃথিবীতে যত জিন ছিল, যত জিন আছে, যত জিন আসবে, সকলে মিলে যদি সম্পদ জমা করে যেই পরিমাণ হবে তার চেয়ে কোটি কোটি গুণে শ্রেষ্ঠ। কোন শব্দ দিয়ে তর্জমা করব? রব্বে করিম, আমি আর পারি নাই। রব শুধুই ইয়াকিনের দুনিয়াকে আবাদ করে দাও।
আমিন।
শব্দ দিয়েছি আপনাদের কানে, রব যেন কলিজায় দিয়ে দেয়। কোরআন দামি না বেদামি? আবার বলেন দামি না বেদামি? আপনার ছেলেকে কোরআনে কারীম পড়ালে যদি না আপনি বেদামি হয়ে যান, যদি না বন্ধুরা বলে কি করছিস, কি করছিস, খাবে কোত্থেকে? রব কোরআনওয়ালাদেরকে যেন বলে, কোরআনওয়ালাদেরকে রব যেন বলে, ধরো এপারে নিবা কিছু কিছু, ওপারে দিব সব কিছু। আর কোরআন ছোড়নেওয়ালাদেরকে বলে, রব যেন বলে, ধরো এপারে নিবা বেশি কিছু, ওপারে দিব না কোনো কিছু। এপারে নিবা কি আর ওপারে দিব না এখন আপনি কি করবেন বলেন?
কিছু।
সব এপারে নিবেন না ওপারের জন্য কিছু রাখবেন?
ওপারের জন্য রাখবো।
বুঝে কয় না। সব কি এপারে নিবেন না ওপারের জন্য কিছু রাখবেন? ইহুদিরা কি এপারে নিছে না ওপারে? নাসারারা এপারে না ওপারে? হিন্দুরা এপারে না ওপারে? বৌদ্ধরা এপারে না ওপারে? বেঈমানরা এপারে না ওপারে? এবার মোমেনরা
দুই পারে,
দুই পারে। কয় পারে? এপারে নিব কিছু কিছু, ওপারে নিব কি?
ওপারে নিব সব কিছু।
আল্লাহ তৌফিক দান করুন। চলো বন্ধু নিয়ত করি, আমার ছেলেকে আমার মেয়েকে আমি দিন শিখাবো। বলেন ইনশাআল্লাহ। কোরআনে কারীম 3টা বছরের জন্য আমাদের কাছে দিয়ে দেন, 3 বছরের জন্য। এরপরে পৃথিবীর যেখানে ইচ্ছা সেখানে পাঠান। এ বাচ্চা তার মা বাবার অবিডিয়েন্ট হয়ে জীবনযাপন করবে, মা বাবার মতি আর ফরমাবরদার হয়েই জীবনযাপন করবে। এ বাচ্চা তার বাবা মাকে জীবনে কখনো বৃদ্ধাশ্রমে পাঠাবে না।
এ বাচ্চা বা তার বাবা মাকে কখনো হাসপাতালে রেখে পালাবে না। ছেলেকে দিন শিখান, মেয়েকে দিন শিখান, আল্লাহর কসম ঠেকবেন না, ঠকবেন না। যদি ছেলে মেয়েকে দিন শিখান, আপনি হবেন আপনার ছেলে মেয়ের জীবনের সবচেয়ে বড় মোহসেন, সবচেয়ে বড় বন্ধু। আর যদি আপনি আপনার ছেলে মেয়েকে দিন না শিখান, আপনি হবেন আপনার ছেলে মেয়ের জন্য জীবনের সবচেয়ে বড় দুশ্মন। পড়াবো ইনশাআল্লাহ দিন, আল্লাহ তৌফিক দান করেন। পড়াবো দিন, শিখাবো ইনশাআল্লাহ। নিয়ত করেন, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ কবুল করেন। দিন শিখবো তিন জায়গায়, দিন শিখবো শিখানো হয় তিন জায়গায়। এক নম্বরে মাদ্রাসায়, দুই নম্বরে তাবলিগ জামাতে, তিন নম্বরে হক্কানি রব্বানি আল্লাহওয়ালাদের দরবারে। কয় জায়গায়? এক নাম্বার, দুই নাম্বার। তো যে ছেলেটা ম্যাট্রিক পরীক্ষা দিয়ে ফেলেছে ওকে কি করবেন? ওরে মাঝে মাঝে তবলিগে পাঠিয়ে দেন। ইন্টার পরীক্ষা দিয়ে ফেলেছে ওকে কি করবেন? ওকে তবলিগে পাঠিয়ে দেন। অনার্স মাস্টার্স পরে ওকে কি করবেন? ওকে মাঝে মাঝে তবলিগে পাঠিয়ে দেন। তবলিগে যাওয়ার মতো লম্বা সময়ও পান না, তো মাঝে মাঝে ঢালকানগর চলে যান, মাঝে মাঝে যাত্রাবাড়ি চলে যান। কি ভাই, তিনটার কোনোটার সাথে আপনার সম্পর্ক নাই। হক্কানি রব্বানি আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক নাই। তবলিগেও আপনি কখনো গেলেন না, মাদ্রাসাও দিলেন না। আপনার কপালে কি আছে আল্লাহ ছাড়া কেউ জানে না। রাগ করছেন নি কোনো কেউ? এজন্য কয় জায়গার সাথে সম্পর্ক জুড়তে হবে? কি কি? মাদ্রাসা, তাবলিগ জামাত, আর কি? এই যে এই এক ঘন্টা বসলেন, এক ঘন্টা আপনাদের হৃদয়ের দুনিয়ার কি অবস্থা? কি? হ্যাঁ, এক ঘন্টা কি কিছু হয়েছে? কিছু চার্জ হয়েছে কি না? হ্যাঁ, 40 বছরের ডিসচার্জ আকারে এক ঘন্টাতে পুরো চার্জ হয়ে গেছে। না, পুরো চার্জ হবে না, এটা অল্প সময় পুরো চার্জ কি হবে না। এর জন্য কিছু টাইম বের করতে হবে। কিছু কি বের করতে হবে? টাইম বের করতে হবে। চলেন নিয়ত করি, কোনো না কোনো আল্লাহওয়ালাকে মোহাব্বত করব, বলেন ইনশাআল্লাহ। কোনো না কোনো আলেমে দ্বীনের সাথে জুড়ে থাকবো ইনশাআল্লাহ। কোনো না কোনো মাদ্রাসার সাথে জুড়ে থাকবো ইনশাআল্লাহ। মাঝে মাঝে মার্কাজে চলে যাবেন, মাঝে মাঝে যাত্রাবাড়ি চলে যাবেন, মাঝে মাঝে ঢালকানগর চলে যাবেন। আমাদের কুমিল্লার মাদ্রাসা, মাদ্রাসা ইসলামিয়া দারুল উলুম সুদর্ণপুর মাদ্রাসা, প্রতি ইংরেজি মাসের শেষ শনিবারে জিক্রের মজলিস। এই মজলিস হলো এই মাসে হলো আগামীকাল, প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবার সকাল 9টা থেকে 1টা মেয়েদের মজলিস, হাজার হাজার মহিলা জমা হয়। আর জোহর থেকে এশা পুরুষের মজলিস, আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশ থেকে মেহমান জমা হয়। যদি কখনো সুযোগ থাকে আসবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে 13-14টা কিতাব আছে, আমি এই কিতাবগুলোর ফেরি করি, আমি এই কিতাবগুলোর ফেরিওয়ালা, কিওয়ালা?
ও মাশা, এগুলো আমি ফেরি করি। যেহেতু আমি যে কথাগুলো বলে গেলাম এগুলো তো আপনার বেশিক্ষণ মনে থাকবে না, এই জন্য আমি লিখিত আকারে আপনাদের হাতে তুলে দিই। বাংলাদেশ তো বাংলাদেশেই, আমরা পারি নাই ফ্রি দিতে, এই জন্য নামে মাত্র মূল্যে আমরা কিতাবগুলো ফ্রি আপনাদেরকে কি করি, ফেরি করি। আর ওই টাকাগুলো আবার পুরোটাই মাদ্রাসাতে দান করি। বলেন না আলহামদুলিল্লাহ। মসজিদের সামনে গাড়ি আছে, যদি সুযোগ থাকে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এই মুসল্লিরা আপনারা যারা আছেন, আপনারা আজকে ছোট্ট একটা ওয়াদা করবেন, ছোট্ট একটা ওয়াদা, যে আজ থেকে জীবনের শেষ দিন পর্যন্ত ইনশাআল্লাহ জামাতে নামাজ পড়ব। বলেন ইনশাআল্লাহ। জামাতে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। এরপরে আখেরি ওয়াদা, ছেলে মেয়েকে দিন শিখাবো। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ এই দাওয়াতুল কোরআন মাদ্রাসাকে কবুল করেন, আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করেন। মাদ্রাসা।